হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। এমবি ফ্যামিলি ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজকের ভিডিওটা দেখো সন্ধেবেলা থেকে শুরু করছি। সন্ধেবেলা আজকে টিফিন করতে বসেছিলাম আলু কাবলি বা আলু কাটা, যে যেইভাবে বলে। যাই হোক, আলু কাবলি আলু কাটার কথা শুনলেই, মানে টকের কথা শুনলেই জিভে জল চলে আসে, তাই না? আমারও সত্যি ভালো লাগছিলো। তো মা সেদ্ধ করে রেখে গেছিলো আলু, ছোলা মটর ছিল না, ঘরে যা জিনিস ছিল তাই দিয়েই করা হয়েছে। তারপর দেখো আমি শসা, পেঁয়াজ, লঙ্কা কেটে নিয়েছি, আলুর খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে নিয়েছিলাম। আর ওখানে তেঁতুলটা গুলছিলাম আর কি। তারপরে মা বললো আলুটাকে একটু কুচিয়েছিস, আলুটাকে একটু ছাড়িয়ে, মানে টুকরো টুকরোগুলো একটু ছাড়িয়ে নে। তো ছাড়িয়ে নিচ্ছিলাম। আর তারপরে মা আস্তে আস্তে ওই জিনিসগুলো দেবে আর কি। যাই হোক, তারপরে মা দেখো এই যে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছে। তো আমি আবার হাত দিয়ে মাখছিলাম বলে মা বলল যে মেয়েকে ধরবি আবার হাত জ্বালা কর, ওই মেয়ের গা কোথায় জ্বালা ঠালা করবে, তাহলে তুই চামচ দিয়ে কর। তারপরে মা ওই আমি বলছি হাত দিয়ে দিয়েছি, ঠিক আছে, এর পরেরটা আমি চামচ দিয়ে করবো ওখানে। তারপরে এই আলু কাটা আলু কাবলি দেখে স্কুলের কথা মনে পড়ে গেল। মায়ের সাথে কত ঝগড়া অশান্তি করে টাকা নিয়ে যেতাম, আর তখন দু টাকা তিন টাকায় কত সুন্দর আলু কাটা, আলু কাবলি, চানা এগুলো পাওয়া যেত। তখন কত খেতে পেরেছি। আর এখন একটুও মানে সেরম খেতে পারি না, কেন টক, মানে টক খেলেই দাঁত টক হয়ে যায়, জানি না কেন। যাই হোক, তোমাদের কার কার এরকম আলু কাটা আলু কাবলি খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। তারপর দেখো ওগুলো মেশানো হয়ে গেছিলো। তারপর এখন একে একে শসা আর হচ্ছে পেঁয়াজ আর আলু ইসে লঙ্কা দিয়ে দিলাম, আর তারপরে টক দিয়ে দিলাম। তার আগে তো মা লঙ্কার গুঁড়ো আর জিরে দিয়েই দিয়েছে, যা মশলা ছিল ওইগুলো দিয়েই আর কি করেছি ঘরে, কারণ করার তো কোনো ইসে ছিল ঠিক ছিল না, তাই জন্যই। যাই হোক, তোমাদের কার কার এরকম আলু কাটা আলু কাবলি খেতে ভালো লাগে কমেন্ট করে জানিও। এই যে এখন টক জলটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মাখবো, মেখে তারপর সন্ধ্যের টিফিনটা করব। আর মা এসে মেয়েকে ধরেছে তারপরেই করতে পেরেছি, নাহলে মেয়ে তো কিছু করতে দেবে না, কারণ মেয়ে লঙ্কা ধরতে যাচ্ছে, তারপরে টক জল এইগুলো ধরতে যাচ্ছে। এবার বল, ও হচ্ছে বদমাইশ, মানে কাউকে কোনো কাজ করতে দেখলে তখন ওর ও কাজের দরকার পড়ে, তাই জন্য মা না ধরলে, মা মেয়েকে না ধরলে তো এগুলো করা যাবে না। তাও ও খাটের ওপর থেকে কোথায় কোথায় আসে। তারপর দেখো নুন হয়েছে কিনা দেখলাম, যাই হোক ভালো হয়েছিল খেতে। ভিডিওটা এই পর্যন্ত।